Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। শুভ সকাল সবাইকে। তো ভিডিওতে প্রথমেই দেখতে পাচ্ছিলেন আমি ঘুম থেকে না উঠেই বেডে শুয়ে পচার সাথে দুষ্টুমি করছিলাম। পচা প্রতিদিন এভাবে আমার ঘুম ভাঙায়, আর ও আমার ঘুম ভাঙিয়ে নিজে একটা লম্বা ঘুম দেয়। তো আজ ভাবছি ব্রেকফাস্টে তেমন কিছু খাবো না, তো শুধু একটা ডিম খাবো। ডিম খেয়ে আমি ছাদে চলে গেলাম। ভুল করে খালি পায়ে চলে এসেছি। রোদে এসে রোদে ছাদ এত গরম হয়েছিল, মনে হচ্ছিল আমার পা পুড়ে যাবে। পরে আমি পানি দিয়ে আমার পাটা ভেজাচ্ছিলাম। তো আমি, আপনারা তো জানেন যারা আমার ভিউয়ার্স আছেন, প্রতিদিন আমি ছাদে রোদে আসার চেষ্টা করি। এটা তো খুবই ভালো, আপনারাও চেষ্টা করবেন অন্তত সপ্তাহে দুদিন বা তিন দিন ছাদে রোদে যাওয়ার। তো বাসায় চলে এসে ভাবলাম যে রান্না বান্না করি। আজ বেশি কিছু রান্না করব না, যেহেতু কালকে রিচ ফুড খাওয়া হয়েছে। তো হাজব্যান্ডকে বলেছি যে আজকে সিম্পল কিছু করি, তো বললো ঠিক আছে। আজ করব লাউ চিংড়ি, করলা ভাজি, ডাল। আর মেয়েদের জন্য কালকের যে আমি পোলাও রোস্ট করেছিলাম ওগুলো আছে, ওরা ওগুলোই খাবে। আর যদি চায় পরে এগুলোও খাবে, কোনো সমস্যা নেই। আর কিছু ছোলাও ভিজিয়ে রাখছিলাম সন্ধ্যার জন্য। সন্ধ্যায় দেখা যায় অনেক সময় ক্ষুধা লাগে, তখন আমি চেষ্টা করি ছোলাটাই মেনলি খাওয়ার, ছোলা অথবা মুড়ি বা এই টাইপের কিছু।
আজকে লাউটা আমি কাঁচামরিচ বেশি করে দিয়ে রান্না করব, তাই কাঁচামরিচ ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। কয়েকটা জলপাইও দিব, তাতে করে স্বাদটা একটু টকটক হবে, ভালো লাগবে। লাউ কিন্তু শরীরের জন্য অনেক ভালো। তো আমি চেষ্টা করি সপ্তাহে বা মাসে দুই তিন দিন লাউ খাওয়ার। লাউ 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 দিয়ে চিংড়ি মাছ এর তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে, আমি খুবই পছন্দ করি। আমার আম্মুকে দেখেছি যে ছোট ছোট যে শোল মাছ বা টাকি মাছ, আপনাদের কার কার এলাকায় কি বলে আমি জানি না, তবে আমাদের এলাকায় শোল মাছ বা ছোট ছোট যে টাকি মাছ এগুলো দিয়েও রান্না করতে আমার আম্মুকে আমি দেখেছি, এগুলো দিয়েও ভালো লাগে। তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে চিংড়ি দিয়ে লাউ। এটা আমি খুবই, আমার খুবই পছন্দ একটা তরকারি। লাউ চিংড়ি হলে আমার আর আসলে কিছু লাগে না। আর ধনে পাতাটা আমি একটু কম ইউজ করি। আমি প্রেগনেন্সিতে ধনে পাতাটা খেতে পারতাম না, এই কারণে এখন এখনও আমি একটু কম ইউজ করি। রান্নাবান্না শেষ, টেবিলে দিয়ে দিয়েছি আজকের সিম্পল মেনু, লাউ, ডাল আর করলা ভাজি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।